আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আপনাদের জন্য আমরা কিছু বুটিক্সের শাড়ি এনেছি। শাড়িগুলো খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি। এটা হবে আঁচল, এটা বডি, আর এই যে এটা যাবে কুচিতে। কুচিটা অনেক সুন্দর একটা কুচি এবং যে কোনো প্রোগ্রামে পরার জন্য শাড়িগুলা কিন্তু খুবই সুন্দর শাড়ি এবং খুব ফার্স্ট ক্লাস একটা শাড়ি, খুবই সুন্দর। এই যে এটা আঁচলটা এবং বডিটা। আরো অনেক কালার আছে আমাদের মাঝে, কালারগুলো আপনারা দেখেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার এবং এগুলো পরেও খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। ওয়াও, ফাটাফাটি একটা কালার, এটা চুন্ডি প্রিন্ট, এটা হলো আঁচল, এই যে বডিটা, বডিটা কিন্তু অসম্ভব সুন্দর একটা বডি। আর এই যেটা হবে আঁচলটা, অনেক সুন্দর, পরেও খুব আরাম পাবে, আরামদায়ক হবে, একেবারে আনকমন। আর দাম কিন্তু আপনাদের এখনো বলি নাই, একেবারে রিজনেবল দাম, মাত্র 800 টাকায় বিয়ে বাজারে এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন পাইকারি দামে। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটা হলো আঁচলটা, আর এই যেটা হলো বডিটা, বডিটা কিন্তু এক্সক্লুসিভ বডি, খুবই সুন্দর, একেবারে আনকমন, একেবারে রিজনেবল দামে আমরা দিচ্ছি আপনাদের মাত্র 850 টাকা। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও খুব সুন্দর শাড়ি। এটা হলো আঁচলটা, আর এই যেটা হলো বডিটা, এটা হলো আঁচলটা, এটা হলো বডিটা, খুবই সুন্দর, একেবারে রিজনেবল দাম 800 টাকা। এটা ব্ল্যাক, আর আঁচলটা হলো রানী গোলাপি কালার। এই একটা কালার দেখেন, এই কালারটাও সুন্দর। এটা হলো আঁচল, এটা হলো বডিটা, বডিটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর। এবং এই যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে, এই যে চমকি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি এবং পরলে খুবই সুন্দর লাগবে, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 800 টাকা। একটা শাড়ি দেখেন, এটা ওয়াও একটা কালার, রেড কালারটা কি একেবারে ফুটন্ত কালার। আর এই যে আঁচলটা হবে এটা, ভাই কুচিটা দেখাও, এই যে কুচিটা হবে এটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, মাত্র 800 টাকা। একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর, খুবই সুন্দর। এটা বডিটা হবে, এটা হবে আঁচলটা, অনেক সুন্দর একটা শাড়ি। একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর, এটা আঁচলটা আর এই যে বডিটা, মাথা নষ্ট করার মতো শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে দেখার মতো, আর দাম কিন্তু রিজনেবল দামে দিচ্ছি মাত্র 800 টাকায়। এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাবেন। একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর, এটা রেটের মধ্যে পুরো আনকমন একটা শাড়ি, একেবারে লেটেস্ট কোয়ালিটির। এই ধরনের কালার আর ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল বাজারে পাবেন না, একেবারে আনকমন। আর কাপড়টা কিন্তু কোটা কাপড়ের উপরে, কোটা কাপড়ের উপরে একেবারে ডিফারেন্স একটা শাড়ি বুটিক্সের। আর এই যে এগুলা কিন্তু প্রত্যেকটা এই যে সিকোয়েন্সের কাজ আছে, সিকোয়েন্সের কাজগুলা কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, দাম কিন্তু রিজনেবল দাম 800 টাকা। একটা শাড়ি দেখেন, এটাও অনেক সুন্দর একটা শাড়ি, মানে যে কোনো বোনেরা পরলে ইনশাল্লাহ পরের মতো লাগবে, মানে কালো আর ফর্সা নাই, সবাই পরলে ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে, একেবারে আনকমন। একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, একেবারে আনকমন 800 টাকা, ফুল কোয়ালিটি। আর আমার কাছে যে বিভিন্ন রকমের ডিজাইন আছে, একেবারে লেটেস্ট লেটেস্ট ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যেটা হলো ব্ল্যাকের মাঝে, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে ওয়াও, ব্ল্যাক কালারটা তো অনেক সুন্দর, মানে পরলে ইনশাল্লাহ ফাটাফাটি লাগবে, খুবই সুন্দর। ক্যামেরায় কিন্তু ভিউয়ার্স একটু ব্ল্যাকটা সাদা সাদা আসে, কিন্তু এটা একেবারে কুচকুচে কালো। আর কাপড়টা কিন্তু একেবারে যে আপনার কোটার উপরে ডিফারেন্স, কোটার উপরে একেবারে রিজনেবল দামে আমরা আপনাদের দিচ্ছি মাত্র 800 টাকা এত সুন্দর শাড়িগুলো। একটা শাড়ি দেখেন, এটাও খুবই সুন্দর একটা শাড়ি, ওয়াও ফাটাফাটি জিনিস। আর এই যে কাজগুলা কিন্তু একেবারে ডিফারেন্স কাজ, আপনারা লক্ষ্য করে দেখেন। আর এই ধরনের কালারগুলা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, একেবারে লেটেস্ট, দাম রিজনেবল দাম, মাত্র অনলি 800 টাকা। এই একটা কালার দেখেন, এই কালারটাও সুন্দর একটা কালার, একেবারে আনকমন লেটেস্ট কোয়ালিটির, ফুল বডিটাই যেরকম কাজ, খুবই সুন্দর, মাত্র 800 টাকা। একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর, একবারে পরলে ইনশাল্লাহ পরির মতো লাগবে, খুবই সুন্দর শাড়ি। এবং আঁচলটা কিন্তু মন ভরে যাওয়ার মতো, মাত্র 800 টাকা এত সুন্দর শাড়িগুলো আপনারা পাচ্ছেন বিয়ে বাজারে। আর কাপড়গুলা কিন্তু যেরকম কোটা স্টাইলের কাপড়, আপনারা লক্ষ্য করে দেখবেন, মাত্র 800। একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি এই শাড়িগুলা, কিন্তু কোথাও পাবেন না এই দামে, একেবারে পানির দাম। ওয়ারে ফাটাফাটি করার শাড়ি, ফাটাফাটি মাথা নষ্ট করার মতো শাড়ি, মাত্র 800 টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন, খুবই সুন্দর, মাত্র অনলি 800 টাকা, খুবই সুন্দর শাড়ি। এই শাড়িটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা ব্লু কালারের মধ্যে, স্কুল ব্লু কালার, একেবারে আনকমন, অনেকে রয়্যাল ব্লুও বলে, খুবই সুন্দর, দাম কিন্তু 800 টাকা, পানির দাম, কাউকে বলবেন না। ওয়াও, খুব ফাটাফাটি একটা কালার, গ্রিন কালার, একেবারে আনকমন লেটেস্ট কোয়ালিটির গ্রিনের মধ্যে। আর কাজগুলা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স, মানে ডিজাইনটা একবারে লেটেস্ট, একেবারে রিজনেবল দামে আমরা আপনাদের দিচ্ছি মাত্র 800 টাকা। এটা দেখেন আঁচল, আর ওই যে বডিটা হলো ব্লু কালার, আবার কুচিটা হলো রানী গোলাপি কালার, খুবই সুন্দর, মাত্র 800 টাকা। মানে পরলে ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে, 800 টাকা এত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি, এটা আঁচল, এটা হবে বডিটা, খুবই সুন্দর, মাত্র 800 টাকা। ঢাকার বাইরে যারা ডেলিভারি নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ইনশাল্লাহ আসবেন আমাদের শপে। আর শাড়িগুলো কিন্তু একেবারে আনকমন লেটেস্ট কোয়ালিটির, দাম কিন্তু রিজনেবল দামে আমরা আপনাদের দিচ্ছি 800 টাকা। আর যারা পাইকারি নেবেন ভিউয়ার্স, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা আমাদের কাছ থেকে নিলে হোলসেল দামটা নিতে পারবেন, মাত্র 800 টাকায় এত সুন্দর শাড়িগুলো বিয়ে বাজারে পাবেন। একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর, এটা আঁচল, এই যে এটা হবে বডিটা, খুবই সুন্দর একটা শাড়ি। আর পরলে কিন্তু একেবারে পরির মতো লাগবে শাড়িগুলা, একেবারে ডিফারেন্স, মাত্র 800 টাকা। এই শাড়িটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, এটা আঁচলটা, আর এই যেটা হবে বডিটা, ওয়াও, ফাটাফাটি একটা কালার। এবং ডিজাইনটা কিন্তু, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাতানের ডিজাইন করা হয়েছে। অরিজিনাল একটা কাতান শাড়ি কিনতে গেলে আপনার ৩,৫০০-৪,০০০ টাকা লাগবে। আর এই ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন লেটেস্ট কোয়ালিটির করা হয়েছে। দাম কিন্তু পানির দাম, মাত্র 800 টাকা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু হোলসেল বিক্রি করি। আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে হোলসেল দামে পেয়ে যাবেন। এটা হলো আঁচল, আর এই যে এটা হলো বডিটা। বডিটা কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, মাত্র 800 টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেট, বিয়ে বাজার, 10 নং দোকান। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে ইনশাল্লাহ আপনারা শাড়িগুলো নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।